মুন্সিগঞ্জে বিপ্লবের ঘোষণাপত্রের পক্ষে জনসমর্থন সৃষ্টিতে লিফলেট বিতরণ এবং জনসংযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সোমবার দুপুরে জেলা সদরের সরকারি হরগঙ্গা কলেজ ও এর আশপাশ এলাকায় জনসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষের হাতে লিফলেট তুলে দিয়ে ঘোষণাপত্রের পক্ষে আলোচনা করেন তারা। লিফলেট বিতরণকালে জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা স্লোগান দেন নেতাকর্মীরা। তারা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত এই অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে এবং বৈশ্বিক স্বীকৃতি আদায়ের লক্ষ্যে অবিলম্বে ঘোষণাপত্র জারি করতে হবে। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র জারি না করা হলে আগামীতে ছাত্র আন্দোলনের জন্য প্রস্তুত রয়েছে তারা। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.